দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রত্যেক মহল্লায় মহল্লায় এরকম 2, 4, 5টা দাগি সুদখোর আছে না নাই? আমি এর আগেও বলেছিলাম, সুদ যে খায়, এই সুদ খাওয়া থেকে যদি নিজে পায়খানা করে ওইটা খায়, এরপরেও গুনাহ কম হবে।
আমি এর আগেও বলেছিলাম, সুদ যে খায়, এই সুদ খাওয়া থেকে যদি নিজে পায়খানা করে ওইটা খায়, এরপরে কম হবে।
বলবেন কেন?
বলবেন কেন?
কেউ যদি পায়খানা ভক্ষণ করে হারাম খাওয়ার গুনাহ হবে, কিন্তু সুদ যদি কেউ খায় 100 বার মায়ের সঙ্গে জেনা করার গুনাহ হয়ে যাবে।
কেউ যদি পায়খানা ভক্ষণ করে হারাম খাওয়ার গুনাহ হবে, কিন্তু সুদ যদি খায় 100 বার মায়ের সঙ্গে জেনা করার গুনাহ হয়ে
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াযারু মা রিবা
ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা ভয় করো।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
বাকিয়া রিবা ইন মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি যদি মুমিন হও, কি হও?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি যদি মুমিন হও, কি হও?
আল্লাহ বলেন, গোলাম তুমি যদি মুমিন হও, নিজেকে ইমানদার দাবি করো, তাহলে অবশ্যই তুমি নিজেকে সুদ থেকে বাঁচায় রাখবা।
আল্লাহ বলেন, গোলাম, তুমি যদি মুমিন হও, নিজেকে ঈমানদার দাবি করো, তাহলে অবশ্যই তুমি নিজেকে সুদ থেকে
কি থেকে?
কি থেকে?
তুমি তো টাকা দিয়েছো, তোমার টাকাটা হয়তো বা হালাল, তুমি যেই টাকাটা সুদে লাগাইছো এই টাকাটা হয়তো বা হালাল, কিন্তু এটার মাধ্যমে যেই সুদের টাকা আসবে এটা তোমার জন্য হালাল নয়, তোমার জন্য হারাম।
তুমি তো টাকা দিয়েছো, তোমার টাকাটা হয়তো বা হালাল, তুমি যেই টাকাটা সুদে লাগাইছো এই টাকাটা হয়তো বা হালাল, কিন্তু এটার মাধ্যমে টাকা তোমার জন্য হালাল নয়, হারাম।
বলেছেন কে?
বলেছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে বিরত থাকো যদি মুমিন হও।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে বিরত থাকো মুমিন হও।
এর মানে এটা মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ বলছেন সুদ থেকে বেঁচে থাকো যদি মুমিন হও, তার মানে যদি সুদ খাও মুমিন থাকবা না, কারণ যে মুমিন সে সুদ খাইতে পারে না।
এর মানে কেরাম বলেন, আল্লাহ বলছেন সুদ থেকে বেঁচে থাকো যদি মুমিন হও, তার মানে যদি সুদ খাও কারণ যে মুমিন সে সুদ
ঠিক না বলেন?
ঠিক না বলেন? ঠিক না বলেন?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রত্যেক মহল্লায় মহল্লায় এরকম 2, 4, 5টা দাগি সুদখোর আছে না নাই?
দুনিয়ার মুসলমান প্রত্যেক মহল্লায় মহল্লায় এরকম 2, 4, 5টা দাগি আছে না?
আমি এর আগেও বলেছিলাম, সুদ যে খায়,
আমি এর আগেও বলেছিলাম, সুদ যে খায়,
এই সুদ খাওয়া থেকে যদি নিজে পায়খানা করে ওইটা খায়, এরপরেও গুনাহ কম হবে।
এই সুদ খাওয়া থেকে যদি নিজে পায়খানা করে ওইটা খায়, এরপরে কম হবে।
বলবেন কেন?
বলবেন কেন?
কেউ যদি পায়খানা ভক্ষণ করে হারাম খাওয়ার গুনাহ হবে, কিন্তু সুদ যদি কেউ খায় 100 বার মায়ের সঙ্গে জেনা করার গুনাহ হয়ে যাবে।
যদি পায়খানা ভক্ষণ করে হারাম খাওয়ার গুনাহ হবে, কিন্তু সুদ যদি কেউ খায় 100 বার মায়ের সঙ্গে জেনা করার
নাউজুবিল্লাহ।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, অনেক মানুষ এমন আছে নামাজ পড়ে, হজ করে, হাজী সাহেব, কিন্তু সুদে টাকা লাগায় আছে না নাই?
হজ করে হাজী সাহেব, সুদে টাকা লাগায়, আছে না নাই?
লম্বা লম্বা দাড়ি আছে, মাথার মধ্যে টুপিও থাকে, কিন্তু বাজারে দোকানদারের কাছে সুদে টাকা লাগায় আছে।
লম্বা দাঁড়িয়ে আছে, মাথার থাকে, বাজারে দোকানদারের টাকা লাগায় আছে, নামাজ পড়ে পড়ে মাথায় টুপি দিয়ে সুদের টাকা কালেকশন বের হয়।
জুমার নামাজ পড়ে, পাঞ্জাবি পরে, মাথায় টুপি দিয়ে সুদের টাকা কালেকশনে বের হয়। এরকম ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট বদমাইশ কিছু সমাজে আছে না নাই?
এরকম ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট বদমাইশ কিছু সমাজে
নামাজ পড়ে আবার সুদ খায়, নিজেকে ইমানদার দাবি করে।
নামাজ পড়ে আবার সুদ খায়, ইমানদার দাবি করে।
অথচ আল্লাহ বলতেছেন তুমি সুদ থেকে বেঁচে থাকো যদি মুমিন হও।
অথচ আল্লাহ বলতেছেন তুমি সুদ থেকে বেঁচে থাকো যদি মুমিন হও।
মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন যে তুমি সুদ খাও তার মানে তুমি মুমিন না, আর যদি মুমিন হতে সুদে কখনো টাকা দিতা না।
মুফাসসিরিন ব্যাখ্যা করেন সুদ খাও তার মানে না, আর যদি মুমিন হতে সুদে কখনো দিতা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুদের মহামারী থেকে আমাদের সমাজকে বাঁচায় রাখেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুদের মহা মারি থেকে আমাদের বাঁচায় রাখেন, সুদ দেওয়া নেওয়া আল্লাহ পাক আমাদেরকে বলি আমিন।
সুদ দেওয়া নেওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রাখেন, বলি আমিন।